রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখেছো আজকে কিন্তু এই যে গোপুসোনাটাকে দেখছো, তোমরা কিন্তু সবাই এর নাম দিয়েছো ননী সোনা। আর আমার গোপু সোনা আর মণি সোনাকে তো দেখেছোই, রাধাকে আর গোপুকে। আর এইটাকে আমার ছেলে ও নিয়ে এসেছে দেখো। আর অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমি ওকে এই যে কানের দুল দুটো, সোনার কানের দুল আর একটা গলার চেন দিয়েছি। আর গলার চেনটা এবার দেখাচ্ছে, সচিন চেন এটাকে বলে। এই যে দেখো, এইটা আমার ছেলে পরিয়ে দিচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই বলবে। কিন্তু চন্দন যাত্রা, ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমি রাখি।